সেই সকল ইসলাম বিদ্বেষীরা আমার জানের দুশমন। বলে ওরা গোটা রাষ্ট্রযন্ত্রকে আমার বিরুদ্ধে চালিয়ে দেয়। ওরা আমাদের কণ্ঠ স্তব্ধ করার জন্য বছরের পর বছর আমাদেরকে কারারুদ্ধ করে রাখে। আর মনে করে আমাদের কণ্ঠ স্তব্ধ করে দিতে পারলে রাষ্ট্র ব্যবস্থা থেকে ইসলামকে চিরতরে নির্বাসনে পাঠানো সম্ভব হবে। ওরা জানে না যে ওলামায়ে কেরাম জীবন দিতে পারে, আল্লাহর কোরআনের সপক্ষে, আল্লাহর কোরআনের প্রশ্নে আপোষ করতে জানে না, আপোষ করতে জানে না।
আল্লাহু আকবার।
এই কথাটা খুব ভালো করে বলে রাখি, আগামীর বাংলাদেশে যারা রাজনীতি করবেন মাথায় রেখে করবেন, এদেশে যেমনি ভাবে আপনারা আব্রাহাম লিঙ্কন, কার্ল মার্কস, মাও সেতুং, লেনিনদের আদর্শ নিয়ে রাজপথে কথা বলেন, আমরাও আল্লাহর পয়গম্বরের, আল্লাহর কোরআনের খেলাফতের রাজনীতি নিয়ে কথা বলবো। কোরআনের মাহফিলে আল্লাহর কোরআনের রাজনীতির কথা আলোচনা হবে, রাষ্ট্র ব্যবস্থার বিচার নিয়ে কথা বলা হবে, বৈষম্যের বিরুদ্ধে মাহফিলগুলো থেকে উচ্চ কণ্ঠে আওয়াজ উচ্চারিত হবে। এই বৈষম্যকে সমাজ থেকে ছেটিয়ে বিদায় করতে হবে। তাহলেই আল্লাহর কোরআন নাজিল হওয়ার উদ্দেশ্য হাসিল হবে, নবীর মাকসাদ, বেসাতে রাসূলের মাকসাদ অর্জন হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর সে কথাই বললেন, মক্কা শরীফে বললেন, বাইতুল্লাহকে সামনে রেখে কাবার চত্বরে দাঁড়িয়ে আমার নবী বললেন, বৈষম্য বরদাস্ত করা যাবে না। আর এই জন্যই তো হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি 1971 সালে বলেছিলেন, ৭১-এর মুক্তিযুদ্ধ জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই। আমরা সেই হাফেজ্জির চেতনায় আজও দাঁড়িয়ে আছি। আমরা বিগত 2013 সাল থেকে 2024 সাল পর্যন্ত সর্বাধিক একটি গোষ্ঠী হিসেবে সবচেয়ে বেশি রক্ত দিয়ে দিয়েছে যারা বৈষম্যের বিরুদ্ধে, তারা হলো আলেম সমাজ। 2013 সাল রক্তে রঞ্জিত করেছে শাপলা চত্বর আমরা। 2021 সাল ব্রাহ্মণবাড়িয়া থেকে হাটহাজারী রক্তে রঞ্জিত করেছে আমার সন্তানেরা। 2024 সালের ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে প্রায় 100 কোরআনের হাফেজ আলেমদের রক্তে বিপ্লব অর্জিত হয়েছে।
কাজেই এই দেশে আলেম সমাজ ভাড়াটিয়া হিসেবে থাকার দিন শেষ। এই দেশে নিজের অধিকার নিয়ে মালিক হিসেবে থাকতে হবে। আর এই রাজনৈতিক নেতাদের সংশোধন সবার আগে করতে হবে। এরাই হলো সমাজের সকল অধিকাংশ অনিষ্টের গোড়া। এরা হুজুরদের উপরে এসে খবরদারি করে, মাতব্বরি করে, মাহফিলগুলোতে এসে দুটা কথা বলে চলে যায়, আলেমদের বক্তব্য শুনতে চায় না। রাজনৈতিক নেতাদেরকে বসায় বসায় ইসলামের রাজনীতির ইতিহাস বলবেন, উপমহাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস বলবেন, বাংলাদেশের স্বাধীনতার উদ্দেশ্যের কথাগুলো বলবেন, এ জাতির মুক্তি এবং আজাদির জন্য আপনাদের পূর্বপুরুষদের কীর্তিগাথা ইতিহাসগুলো বলবেন। এরপরে চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিবেন, রক্ত দিয়ে কেনা ইসলামের জন্য এ মাটিতে ধর্মনিরপেক্ষতা চলতে পারে না। এটা তো ফয়সালা হয়ে গেছে 47 সালে। ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হবে ভারত, ইসলামী রাষ্ট্র হবে মুসলমানদের ভূখণ্ড। কাজেই যারা ধর্মনিরপেক্ষ থাকতে চাও, নেত্রীর মতো সীমান্তের ওপারে চলে যাও, যাও, চলে যাও, তোমাদের দরকার নেই বাংলাদেশে। বাংলাদেশে থাকতে চাইলে কালেমা পড়ে মুসলমান হয়ে থাকো। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা যার যার ধর্ম নিয়ে থাকেন, ওখানে আমাদের কোনো কথা নাই। বরং আপনাদের ব্যাপারে আমাদের কথা জান, মাল, ইজ্জত, আব্রু এবং আপনাদের ধর্ম পালনের নিরাপত্তার বিধান আমরা করব। আপনারা মন্দিরে আপনাদের ধর্ম পালন করবেন, প্যাগোডায় ধর্ম পালন করবেন, গির্জায় ধর্ম পালন করবেন। যদি নিরাপত্তার সংকট হয়, এদেশের আলেম সমাজ প্রশাসনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে অতিরিক্ত জিম্মাদারি আদায় করবে। অতীতে আমরা করেছি, কথা বলেন ঠিক না বেঠিক? বিশ্ব ইতিহাস দেখেছে, সারা দুনিয়ার আন্তর্জাতিক মিডিয়া দেখেছে 5ই আগস্টের বিপ্লবের পর কিভাবে এদেশের আলেম ওলামা, হেফাজতে ইসলামের নেতা কর্মীরা গোটা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থেকে এই সমস্ত অন্তর্কলহ এবং সাবোটাজ ধর্মী সংখ্যালঘু নির্যাতনের নাটকগুলোকে রুখে দিয়েছে। এটা একটা ভিন্ন কথা, কিন্তু বাংলাদেশটা মুসলমানদের বাংলাদেশ। ভাগ বাটোয়ারা এটা ইসলামের জন্য সংরক্ষিত। এই দেশ ঐতিহাসিকভাবে আল্লাহর কোরআনের আইন অনুযায়ী চলবার কথা, ঐতিহাসিকভাবে ইসলামী হুকুমত হওয়ার কথা। 24 বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানি স্বৈরাচারীরা গাদ্দারি করেছে। এরপরে ৭১ সাল থেকে 2024 সাল, ৫৪ সাল পর্যন্ত আমাদের স্বদেশের শাসকরাও গাদ্দারি করেছে। ৭৮ বছর পর্যন্ত আমরা গাদ্দারি আর বঞ্চনার শিকার। এবার সময় হয়েছে, ওঠো, জাগো, আওয়াজ তোলো, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।
বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ।
সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা।
মোহতারাম হাজিরিন, আমি বলছিলাম আল্লাহ নবীর 3 নম্বর জিম্মাদারি হলো তালিমে হিকমত। তালিমে হিকমতের অর্থ হলো আল্লাহর কোরআন যা বলবে এটা শুধু মুখে মুখে বুঝায় দিলে দায়িত্ব শেষ হবে না, এটাকে প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করে দেখায় দিতে হবে। নামাজেরটাও প্র্যাকটিক্যাল দেখাতে হবে, উজুর আমল প্র্যাকটিক্যাল দেখাতে হবে, হজের আমল প্র্যাকটিক্যাল দেখাতে হবে, জিহাদের আমল প্র্যাকটিক্যাল দেখাতে হবে, প্রশাসন পরিচালনার আমল প্র্যাকটিক্যাল দেখাতে হবে, রাষ্ট্র পরিচালনার আমল প্র্যাকটিক্যাল দেখাতে হবে, বিচার ব্যবস্থার আমল প্র্যাকটিক্যাল দেখাতে হবে। সবগুলো তালিমে হিকমতের অন্তর্ভুক্ত। আলহামদুলিল্লাহ, এই তালিমে হিকমতের চর্চা এবং এটা উম্মতের মধ্যে এই কর্মসূচি কিছু কিছু বিভিন্নভাবে পালিত হচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন। বলবেন কিভাবে পালিত হচ্ছে? একটা বড় জায়গা হলো দাওয়াত এবং তবলীগের মাধ্যমে। দাওয়াত এবং তবলীগের মাধ্যমে ইসলামের অনেক বিধান, কোরআন সুন্নাহর অনেক বিধান প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হয়। এই জন্য দাওয়াত এবং তবলীগকে আমরা কি বলি? চলতা ফিরতা মাদ্রাসা। কথা বলেন ঠিক না বেঠিক? এই মাদ্রাসাকে তার সহি মানহাজের উপর রক্ষা করতে হবে। দাওয়াত এবং তবলীগ এটা যেন তালিমে হিকমতের একটা মার্কাজ থাকে, এটাকে সকল বিচ্যুতি থেকে রক্ষা করতে হবে। তালিমে হিকমতের আরেকটা কেন্দ্র হলো দাওয়াতুল হক। দাওয়াতুল হকে কিছু বিষয়ের প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়া হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এটা হলো তালিমে হিকমতের আরেকটা মার্কাজ। তবে এমন কিছু কোরআনের বিধান রয়েছে যেগুলোর কথা দাওয়াত এবং তবলীগ আলোচনা করা হয় না। দাওয়াতুল হকের লোক।